কয় টাকা প্যান্টটা 150 টাকাটা কিনছি আর বিলটা 120 টাকাটা কিনছি আর ইঞ্জিটা 30 টাকাটা কিনছি ইন করছি আব্বা দাওয়াতে যাব আমরা যে বাসা যাইতাছি না ওই বাসার দারোয়ান আছে না দারোয়ানের প্যান্টের দাম কত জানস 2600 টাকা আর তুই 150 টাকা দামের প্যান্ট পয়রা আমাদের সাথে ওই সোসাইটিতে যাবি এই আমাদের সোসাইটির লেভেলে শততর যায় এক কই শুনছো দাঁড়াদার বেরো কই চলো চলো চল ابو বলছিলাম কি तुங்கோ জামাইকে নিয়ে নে কে तुங்கோ জামাইরো নিয়ে নি ওটা তোর জামাই ওটা আমার মেয়ের জামাই না ন নেভার স্টুপিড কোথাকার হ্যাঁ কি সমস্যা আমি আপনি গলাকে দাওতে যাই কই যাবেন আপনি গলাকে দাওতে যাম আম্মা যাক না আম্মা কি না বেশি কথা বলছ আর সরু দেখছস আম্মু এই ফগনি যদি যায় তাহলে আমি যাবই না আপু একদম আপু বলবি না আমি কিন্তু আরো আগে যাব না যাক না সমস্যা কি আরে লয়ে গেলে মানুষ বাসায় ঢুকতে দিব না এই আর সুরজ দেখ হ্যাঁ গেট অফ টা দেখ সস গেট অফটা দেখ সস ফগির্নের মনটাকে লাফতিতে যাচ্ছে আর একটা ভাইয়া বলায় এই আমরা যেখানে যেতেছি না ওইখানকার যে দারোয়ানগুলি আছে না ওইখানকার যে হাউস সার্ভেন্টরা আছে না তারাও এর চেয়েতে দামি দামি পোশাক পরে আছে আবার এই দেখেন দেড়শো টাকাতে একটা প্যান্ট কিনছে এক চব্বিশ টাকাতে একটা বেল কিনছি এই যে গেঞ্জিটা তিরিশ টাকাতে কিনছি আপ ইন করছি আবার সুন্দর লাগতেছে না আপ দেখেন এজে বেশি দাম কয় টাকা প্যান্টটা 150 টাকা দকিনছি আর বিলটা 120 টাকা দকিনছি আর ইঞ্জিটা 30 টাকা দকিনছি ইন করছি আব্বা দাওয়াতে যাবো আমরা যে বাসা যাইতাছি না ওই বাসার দারোয়ান আছে না দারোয়ানের প্যান্টের দাম কত জানস 2600 টাকা আর তুই 150 টাকা দামের প্যান্ট পয়রা আমাদের সাথে ওই সোসাইটিতে যাবি এই আমাদের সোসাইটির লেভেলে শতছর যায় আব্বা

বাসা সুন্দর করা পয় পরিষ্কার করা ওয়াশরুমগুলি পরিষ্কার করবি আজকে কয়েকদিন যাবো তো ওয়াশরুম পরিষ্কার করছ না তারপর সুন্দর করে গাছে পানি দিবি ছাদে পানি টানি দিয়া সম্পূর্ণ ঘর পরিষ্কার করে রুমে বসা থাকবি বাইরে বেরোবি না চলো আমি কি দাঁতে যাবো না আপনার তোরে নিয়ে গেলে আমাদের যে স্ট্যাটাস আছে না সব নষ্ট হয়ে যাবো শখ করে রেডি কিনছিলাম আব্বা দিস ইজ টু আবু নিয়ে নাও না রে প্রিয় থাকতো যেতেও না জামাই বউ দুজনে মিলা সংসারের সমস্ত কাজকর্ম কইরা তারপর বইসা বইসা লুডু খেলতে থাক এই চলো কারণ কিছু তুই আমার আব্বা রাখবি না তার একশো দিন কিছু আমি তুই আমার আব্বা রাখবি না খবরদার বি কেয়ারফুল ধরো তো এটা তুই যদি আর একবার আব্বা কবি না মারে তোর টপ দিয়ে তোর মাথা দুই ভাগ করে ফেলাম ওই কোনো জায়গায় যাইতে লাগলে এত পিছে পিছে ডাকো কে হ্যাঁ সমস্যা কি তোর জামাইলা করে যা সর আয়নার মধ্যে দেখো আয়নার মধ্যে দেখো ওর তো চোখ নষ্ট হয়ে গেছে ওর চোখ যদি ঠিক থাকতো তোর মতো একটা উদ্ভট রে কোনোদিন অপছন্দ করতো না তুই তো একটা অপরিষ্কার তল লগে থাইকে থাইকা এদিকে দেখ সারা শরীর গোটা পেস্তা দিয়া ভরে গেছে এই ওরে দেখলে কেউ বলবে যে আমার মেয়ে ওই পরিবারের একজন সন্তান বলবো কেউ সুন্দর আছে সুন্দরের তো কদর করতে পারছিস নাই সুন্দরের যে মূল্যায়ন করতে হয় সেটা পারছ নাই সুন্দরকে যে রাখতে হয় সেই এবিলিটি তোর আছে নাই তাহলে আমাদের সাথে কেন যেতে চাস যা তোর যাওয়া লাগবো না এই যে একটা রোজার ঈদ গেল এই তোমার মেয়ে কি দিছস কতর না এই যে থ্রি পিসটা এই যে আমার একটা মেয়ে ওই যে একটা মেয়ে দুই মেয়েরে মেয়ের জামাইরা পাঁচ লক্ষ টাকা দিছে শুধু শপিং করার জন্য তুই কি দিস পায়ে জোড়া ভালো জুতা নাই পরনের কাপড় ভালো নাই আমাদের বাসার কাজের মেয়েরা এর চেয়েতে দামি দামি পোশাক পরে তুই কী দিস আর তুই দিবি কোথেকে তোর তো অ্যাভেলিটি নাই র্যাবলিটি থাকবে কোথেকে তুই তো থাকস আমার এখানে খাস আমার এখানে কাপড় চোপড় পরস আমার দেওয়া কাপড় চোপড় কোথেকে দিবি তারপর আবার হাই সোসাইটিতে আমাদের সাথে দাওয়াতে যেতে চাস একটা কথা আছে না টাকার স্বপ্ন দেখে তাদের মধ্যে তুই একজন আব্বা আমি যাই জীবনে কোনো দিন বড় লোকের দাওয়াতে যাই নাই একটু যাই দেখতাম বড় লোক দাওয়াত কেমন হয় কেমন খাওয়ান দাউন দেয় দেখবি আমরা সবাই মিলে এখান থেকে খায়া আসি পেটে করে নিয়ে মায় এখানে ছাড়ুন না ফোর ওগুলি দেখিস যা যা আম্মা এটা আব্বার বুঝাই কর না আমার নিয়ে যেতে দূর আব্বা কি শুরু করছে আমি জান না তোমরা যাও দাওতে ওকে নি ফোকে না পাশা দাও ওট আব্বা আপনি তো কর না আব্বার তুমি যা দিলে তো সব নষ্ট করে কোন জায়গা যাইতে গেলে তুই বাধা দিবি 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 তোর জন্য আজকে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল আর কাপড় চোপড় দিয়ে এখন বিদায় করবে বাড়ির থেকে তুই সহ চলে যাবি আর যদি তুই এখানে থাকতে চাস ওরা ছাড়া থাকতে পারবি আব্বা এমন করো কেন লয়ে যাও লবি কোরা বাবা নিয়া জানা মারে কি করুম নিয়া জানা মারে যাও লয়ে যাও আমরা কেউই যাব না লয়ে যাও দুই জন দে

চলো দাওতে দেখে হ্যাঁ তোমার দাওতে যাওয়া লাগবো না তুমিও তোমার আব্বা আমার মতো এরকম করে আমার লগে তোমার না আমি ভালো এত এতটা চলো চলো না যাই তুমি একলা চাও আমি তো চিনি না আমিও চিনি না তুমি চিনো না এটা কথা কইলা আমি কি কখনও গেছি তুমি তোমার আব্বার লাগে কত গেছো চলো না মানে এটা আমি চিনি না চলো খারাপ করেছি

সকাল থেকে কয়েকবার ফোন দিছে কি ব্যাপার আসতেছেন না কেন আসতেছেন না কেন শোনো একটা কাজ করো আর ঘরের ভিতরে পিছন দিক দিয়ে সিটকি লাগে আমরা চলে যাই আগো ঘরের দরজা সিটকিরি মাইরা তোর পিছে সিটকিরি লাগাই দেই দূর আবু আজরে পেছাল রাখো তো এক কাম করি আমরা সবাই বোরকা পরে যাই তুমি একটা বোরকা পরে নাও দি এই ফকিন নি ডরে আমি জামান চৌধুরী বোরকা পরে বাসা থেকে বেরোমু কোয়াড ইম্পসিবল আবু বোরকা পরে সুন্দর লাগবে চলো তাইলে যাও না

খালি মোটা খাটে হন জায়গা হয় না আজকাল জানো বাসার মধ্যে একটা আপুত্রাই খায় এখন কত প্ল্যান করা লাগতেছে এই যে বড় আপুত্র আমি কবে বাইরে করে দিতে চাইছিলাম যখন এক আমটা করছো তখন আমি বাইরে করে দিতে চাইছিলাম তোর মা কান্না কাটি কইরা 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 তারপরে ওরে বাড়িতে আশ্রয় দিছে তুমি এ শাক দিয়া মাছ দিকো না বুঝছো তুমি কাজের গো এখন না শুধু এই যে অর্ধেক কাজ করাবে তার জন্য তোমার টাকা বাঁচাও তুমি বেশি কথা বলো না কম কাজ করাও না স্যালারি দেয়া বুঝছো তুই করবি কালকে সব কাম

কীটটা আমি কইরা এখন হেই নাটক করে যাব না যাক আমি আমার বাপা শ্বশুর হয়ে গেল না তাও কি কেও যাইব না তাই কি আমি দেখা যাবো আমিও যাবো না